একবিংশ শতাব্দীতে এসে এমন গ্রামের কথা কল্পনা করাও দুঃসাধ্য।
বাংলার যে প্রকৃত রূপ সেটা আপনার বাড়িতে এসে দেখলাম, কেমন ফিল করেন?
অনেক ভালো ফিল।
এই গ্রামে নেই বিদ্যুৎ, নেই সড়ক যোগাযোগ ব্যবস্থা, নেই বাজারঘাট। তাই গ্রামের বাসিন্দারা নিজেরাই করে নিজেদের খাদ্য উৎপাদন।
তো এই দেখুন বাড়ির আঙিনাতে সুন্দর একটা লাউ গাছ, আর লাউ এভাবে ধরে ধরে ঝুলে আছে। আর এখানে বড় একটা লাউ, এই যে এদিকে দেখুন। আর এই পাশেও সবজি লাগানো হয়েছে, একদম ফরমালিন মুক্ত খাবার কিন্তু এই চরের মানুষজনগুলো খায়। দেখুন,
এখানে নেই স্মার্টফোনের ব্যস্ততা, নেই ইন্টারনেটের তাড়াহুড়ো। জীবন চলে ধীরে, যেমনটা চলতো ৯০ দশকে। অত্যাধুনিক যুগে এসে বাংলাদেশের বুকে এমন গ্রাম, যেখানে সময় যেন থমকে আছে আদি যুগে। আজ আমরা এমনই এক চরের গ্রামে এসেছি।
নতুন নতুন চরের নতুন নতুন কিছু দৃশ্য আমাকে মুগ্ধ করে। দেখুন, এটা হচ্ছে রান্নাঘর। একটু এদিকে তাকায় দেখেন, জায়গা আছে নাই, একটুকু জায়গা কোনো মতে এই যে শোলা ছন দিয়ে করে রেখেছে। আসলে এখানকার মানুষের অতটা চাহিদা নেই, কোনো মতে বেঁচে থাকতে পারলেই তারা বাঁচে। শুধু বেঁচে থাকার স্বপ্ন তাদের, অদম্য চাহিদা নেই। দেখুন এই যে ঘরটা থেকে বের হলাম, হামু দিয়ে বের হতে হয়, কতটা ছোটো। একটা বার যদি দেখাই আপনাদের যে শহর অঞ্চলের কিচেনগুলোতে কত সুন্দর টাইলস করা এবং তৈজসপত্র থাকে, আর এখানে জাস্ট দুইটা পাতিল, আর এই যে এখানে একটা পাতিল, জগ, প্লেট, আর এই যে চুলো, তাছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তো এই বাড়িগুলোতে আসলে মনে হয় যে মানুষের যে অদম্য চাহিদা যে আছে, সেই চাহিদা এখানে আসলে হার মানায়। কিসের চাহিদা? শুধু বেঁচে থাকার তাগিদে এখানে কোনো মতে জীবনযাপন করে এই ঘরগুলোতে, এখানে একটুকু ঠাঁই নিয়ে। দেখুন একবার এই বাড়িগুলোর দৃশ্য। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসবাস করা মানুষের যাপিত জীবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে সংগ্রামী জীবন। দেখুন এখানে মানুষ কিভাবে বসবাস করে। এই যে ছোট্ট একটা ঘর, এটা হচ্ছে থাকার ঘর, আর এই পাশে হচ্ছে রান্নাঘর। এখানে এই যে আন্টি কাজ করছে, এইখানে থাকে, এবং এখানে শুধু থাকার ঘর না, পাশেই হচ্ছে গোয়াল ঘরও, আর এইটাতে রান্না করে, তাই না আন্টি? হ্যাঁ। তো এই যে এটা তো দেখাই যে এখানেও থাকা হয়। এই যে দেখুন, চরের মানুষের গল্প শুধু এই চরের মানুষের গল্প নয়, এটা বাংলাদেশের মানুষের দৃঢ়তা, এটা বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আশা, এবং বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান আছে কুড়িগ্রামের, এটা হচ্ছে সহজ সরল মানুষের সংগ্রামী জীবনের প্রতিচ্ছবি।
এখানকার ঘরগুলো কনক্রিটের নয়, মাটির উপর বানানো কুঁড়ে ঘর। বৃষ্টি এলে ঘরে পানি ঢোকে, ঝড় এলে ছাদ উড়ে যায়। তবুও এটাই তাদের রাজপ্রাসাদ, কারণ এর বাইরে তাদের আর কিছুই নেই।
বন্ধুরা, এটা হচ্ছে গরুর ঘর। এই যে গোড়া ঘর, এখানে গরুকে পানি খাওয়ানো হয়। আর এটাই হচ্ছে থাকার ঘর। আর দেখুন, এটা হচ্ছে তাদের জানালা। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে বিছানা, আর ঘরের মধ্যে তৈজপত্রগুলো। আর ঘরের এই যে পিঁড়ির সাথে দেখুন একটা যে লাউ গাছ, এই লাউ গাছগুলো আবার ঘরের চালের উপরে উঠছে। মানে সব মিলিয়ে দেখুন কত সুন্দর একটা নিরিবিলি গ্রামের মানে একটা ছনকুটে ঘরের পরিবেশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি যে এত সুন্দর একটা বাড়িতে থাকেন, আপনি কি জানেন, কখনো ফিল করেন?
জি অবশ্যই।
কেমন লাগে আপনার এই বাড়িগুলো?
আমার কাছে মানে আগে অনেক অনেক ভালো লাগে আর কি।
এই যে খোলামেলা, এদিকে প্রাকৃতিক, মানে এই দেখুন এদিকে হচ্ছে ফসলের ক্ষেত, নদী, পিছন পিছন দিকটাতেও একদম কাশবন, এর মধ্যে কুড়ে ঘর।
খোলামেলা।
আসলে বাংলার যে প্রকৃত রূপ সেটা আপনার বাড়িতে এসে দেখলাম, কেমন ফিল করেন?
হুম। অনেক ভালো ফিল। আমরা প্রতিদিন মনে করেন প্রতিদিন সকাল বিকাল মাছ মারি আর সবাই মানে এই জায়গায় গরু ছাগল পালতে আরো সুবিধা বেশি ভালো।
তো নদী থেকে মাছ মারেন, আর এই পাশে হচ্ছে যে সবজির ক্ষেত, এখান থেকে সবজি তুলে সেই মাছ দেখান।
হুম। হ্যাঁ, সবজি।
সব কিছু প্রাকৃতিক, কোনো ফরমালিন নাই।
প্রাকৃতিক না, ফরমালিন নাই, কোনো ফরমালিন ইনটেক।
আপনারা হচ্ছেন ফরমালিন মুক্ত।
হ্যাঁ, ফরমালিন মুক্ত।
তো দেখুন, কুড়ে ঘরে থেকেও ফরমালিন মুক্ত একদম সুখী জীবন কাটাচ্ছেন এই ভাই। অত্যাধুনিক যুগে এসেও এমন আদি জীবন আপনার কেমন লাগে, আর এই বাড়িতে আপনি কেমন ফিল করবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা এমন একটা বাড়ি, এই বাড়ির এই দেখুন এটা হচ্ছে থাকার রুম। এই যে বাঁশ দিয়ে, বাঁশের চটি দিয়ে কোনো মতে একটা চকি, আর এই যে এখানে খড়ি, মানে এটাই হচ্ছে এই ঘরের তৈজপত্র। এইটা রান্নাঘর। আর দেখুন এটা হচ্ছে ওয়াশরুম। তাহলে এক ফ্রেমে যদি আপনাদেরকে দেখাই, এটা ওয়াশরুম, এটা হচ্ছে কিচেন রুম, আর এটাই হচ্ছে এই যে থাকার বড়, মানে থাকার বড় ঘরটা যেটা, এটাই হচ্ছে এনাদের জীবন। এই গ্রামগুলো ছবির মতো দেখতে হলেও এখানে থাকাটা অত সহজ না। এখানে থাকতে হয় সংগ্রামীভাবে, জীবনটা কাটে সংগ্রামীভাবে। এই যে ঘর কুটে দিয়ে বাড়ি করা মানুষজনগুলো, এরা নদী ভাঙা, প্লাবন এবং প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগের সাথে যুদ্ধ করে বসবাস করে। এই বাড়িগুলোর মানুষজন ছিল ওই একটা চরে নদীর ওই পারে, ওই পারে নদী ভাঙন, তাই এখানে কোনো মতে এই যেভাবে বাড়ি করে আছে এনারা।
অত্যাধুনিক যুগে দাঁড়িয়েও এই মানুষগুলো আজও আদিম জীবনে বন্দী। তারা চায় না বিলাসিতা, চায় শুধু আলো, শিক্ষা আর নিরাপত্তা। তারাও মানুষ, তাদের জীবনও তো আছে অনেক মূল্য।
আমি এই মুহূর্তে যে বাড়িটার মধ্যে আছি, এই বাড়িটার ইতিহাস অন্যরকম। এই বাড়িটা একসময় পাকা বাড়ি ছিল, একদম সব কিছু পাকা ছিল, একদম সাজানো গোছানো একটা বাড়ি ছিল, কিন্তু নদীগর্ভে সব বিলীন হয়ে গেছে। কোনো মতে এই ইটগুলো খুলে এই প্রান্তে নতুনভাবে দেখুন খড় কুটে দিয়ে ছোট্ট একটা বাড়ি করেছে। এটাই হচ্ছে নদী পাড়ের ভাঙন কবলিত মানুষের গল্প। তো তোমরা কতদিন ধরে আসছো এখানে?
3 মাস।
3 মাস।
জি জি, নতুন বাড়ি করছি।
নতুন বাড়ি করছো? তো এই যে তোমাদের বাড়ির তো দেখা যায় যে অর্ধেক পর্যন্ত ডুবা ডুবা ভাব, এই ডুবছিল নাকি?
জি, এই যে এই তুরি পানি হয়েছিল, এর আগে হয়েছিল এই তুরি, এইগুলো মানে ধুয়ে দিছি, আর এই তুরি হয়েছিল মানে এরপরে আগে ছিলাম এই যে পাশের সরি।
তো কই আছিল আগে? পাশের চরে, শিকারপুর।
জি, শিকারপুর। জি।
শিকারপুর ইয়া কি ভেঙে গেছে?
না, এখন পুরোটা ভাঙে নাই, মানে আমরা যে জায়গায় আসলাম ওই জায়গা ভেঙে গেছে।
ওই জায়গাটা ভেঙে গেছে, মানে পানিও উঠে আবার হচ্ছে ভেঙেও গেছে, এই জন্য এখানে চলে আসছো।
জি, ভেঙে গেছে। হ্যাঁ, ওই জায়গা থেকে, হ্যাঁ, এই জায়গায় চলে আসছি।
এর মানুষেরও স্বপ্ন আছে একটা পাকা বাড়িতে থাকবে। এই গ্রাম ঘুরে ঘুরে দেখলাম সব চুন কুটে দেয়া বাড়ি, আর এই বাড়িটা এসে দেখলাম এই যে ইট দিয়ে গাঁথা হয়েছে, শুধু পিরাটা এই দেখেন এখানে 4-5টা লেয়ার ইট দিয়ে করা, আর সম্পূর্ণটা হচ্ছে টিন। তো স্বপ্ন স্বপ্ন থেকে গেলেও এখানে কিন্তু একটু স্বপ্ন ওনারা পূরণ করেছে।
রাজীবপুর উপজেলার মোহনগঞ্জের এই আদি গ্রামের পাশে দাঁড়ানো তাদের জীবন সবার সামনে তুলে ধরা আমাদের দায়িত্ব। তাই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।